কি এটা? হ্যাঁ, এই যে বাগানের ছোট্ট ফুল। এই যে ফুল। শুভ দুপুর বন্ধুরা। অনেক অনেক দিন পর আজকে কোনো ভিডিও তোমাদের সাথে সেইভাবে শেয়ার করছি। তোমাদেরকে আমার ছাদ বাগানটা একটুখানি ঘুরে দেখাই। অনেক দিন পর ছাদে এলাম, তো মনে হলো যে এখান থেকেই আজকের ব্লগটা শুরু করা যাক। দেখো তো আমার ছাদ বাগানটা কেমন লাগছে তোমাদের। যদিও তোমাদের সঙ্গে সেইভাবে কখনো শেয়ার করা হয়নি। তো এই যে আজ আমিও কিন্তু তোমাদের সঙ্গে সঙ্গেই অনেক দিন পরে এলাম এই বাগানে। আর এই যে বাগানের ছোট্ট ফুল, এই যে ফুল। এই গাছটা কার কার বাড়িতে আছে আমাকে বলো তো। আমার কিন্তু ভীষণ পছন্দের একটা গাছ এই যে জেড প্লান্ট। আর কতটা মোটা জানো, এই দেখো। এখন কিন্তু নার্সারিতে তোমরা ইজিলি এই গাছটা পেয়ে যাবে, ভীষণ অ্যাভেলেবেল হয়েই গেছে এখন। নর্মালগুলো ছোট ছোট পটে পাওয়া যায়, 20-30 টাকা করে দাম। তবে বাড়িতে রাখা নাকি খুব ভালো। হ্যাঁ, আমি যখন অবশ্য এনেছিলাম তখন এসব জানতাম না, এমনিই এনেছিলাম, কিন্তু পরে শুনেছি খুব ভালো। তো আমি একটা কাটিং এনে লাগিয়ে সেটা থেকেই করেছি। তোমরা যদি কোথাও পাও সেখানে থেকে কাটিং এনে লাগাতে পারো, আর যদি না পাও তাহলে নার্সারি থেকে কিনে এনেও রাখতে পারো। আর এটা কিন্তু ব্যালকনি বা ঘরের ভেতরে রাখলেও বেশ ভালো লাগে। আর এখানে তো প্রচুর জবা আছে, অনেক রকমের জবা আছে। যখন ফুটবে তখন দেখাবো। আজকে তো আমি দুপুরবেলা এসেছি, তো এখন ফোটা জবা সেইভাবে নেই। তো এই দেখো, এই একটা, এই দেখো কুড়ি, এটাই না অনেক অনেক কুড়ি হয়ে আছে। এই দেখো অনেক কুড়ি আছে এই গাছটায়। তারপরে এই একটা, ওই দেখো এখানে আরেকটা, এরকম অনেক কুড়ি আছে এখানে। যাই হোক, তো এই এখানে আছে মাধবীলতা, পিছনে প্রচুর প্রচুর গাছ আছে জানো আমাদের এখানে।
আসলে মা আমি দুজনেই গাছ করতে খুব ভালোবাসি, তো সেই জন্যই। তাও তো এখন অনেক গাছ কমে গেছে, কারণ ujaan হওয়ার আগে থেকেই আমি আর সেভাবে গাছ টাছটা অত করতে পারতাম না, আর এখনও সেইভাবে সময় দিতে পারি না। যাই হোক, আর এটা দেখো, এটা না একটা টগর, ভীষণ ভালো লাগে। আর দেখো কুঁড়ি দেখো জাস্ট পুরো ভর্তি। এটা মায়ের লাগানো গাছ, আর মায়ের হাতে গাছ খুব খুব ভালো হয় জানো তো। তো সেরকমই এটা লাগিয়েছিল, দেখো কত কুড়ি এসেছে এখন। এগুলো সব কালকে ফুটবে, দেখো কুঁড়িগুলো দেখলেই বুঝতে পারবে এগুলো কালকে ফুটবে সব। এখানে দেখো এটা একটা কুন্দ ফুল গাছ, আর দেখো একটা ফড়িং এসে বসেছে। <laughs> আসলে এইগুলো দেখানোর জন্যই উজানকে আমরা ছাদে নিয়ে আসি মাঝে মাঝেই। নিচেও যে গাছ আছে সেখানে বাটারফ্লাই, তারপরে মানে প্রজাপতি, ফড়িং যাই দেখতে পাই আমরা ওকে দেখাই। আসলে নেচারের যতটা কাছাকাছি রাখা যায় বাচ্চাদের ততটাই ভালো, তো সেটাই চেষ্টা করি সবসময় ওকে রাখার। আমরা খুব একটা মানে ওই কংক্রিটের দুনিয়ায় ওকে বড় করতে চাইছি এমনটা নয়। আমি চাই যে ও মাঠে ঘাটে খেলুক, ও পার্কে যাক, যদিও সেরকম তো এখনও মানে ওরকম জায়গা অত নেই, কিন্তু তবুও আমার বাপের বাড়ির দিকে মানে আমার বেহালার বাড়ির দিকে ওখানে না প্রচুর এখনও মাঠ দেখা যায়, এখনও পুকুর আছে, আর আমাদের বাড়িতে প্রচুর গাছ আছে। তো আমি ব্লেসড যে আমি একটা এরকম বাড়িতে বড় হয়েছি, আর আমার বাচ্চাও বেশ খানিকটা সময় এভাবে কাটাতে পারে। তো যাই হোক, দেখালাম তোমাদেরকে অলকানন্দা বা অ্যালামান্ডা যেটাকে বলে। আর তারপরে এই গাছটা দেখো, হয়তো অনেকের বাড়িতেই থাকবে, তো আমারও খুব পছন্দের একটা গাছ। এটাকে বার্ড অফ প্যারাডাইস বলে, মানে বার্ড অফ প্যারাডাইসের একটা ভ্যারাইটি এটা। তো দেখো ফুলটা কতটা সুন্দর হয়। তো এটা না আমি একটা ওই রং হয়েছিল বাড়িতে, তখন একটা ওই যে টাবগুলো থাকে, মানে রঙের যে ওই বালতিগুলো থাকে, ওই বালতির মধ্যে বসিয়েছি, কারণ এটা তো খুব ছড়িয়ে যায় আর গাছটা বড় হয়, তো সেই জন্য এতে বসিয়ে রেখেছি। কি সুন্দর ফুল হয়েছে। হাতে কি নিয়েছো?
ফুল নিয়েছি তোকে দেবো বলে।
আমাকে দেবে?
দিয়ে দাও মামাকে, দিয়ে দাও, দিয়ে দাও মামাকে।
দাও। Thank you.
একটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
আরেকটা ওটা দিয়াকে দাও, ওটা দিয়াকে দাও। এই রে, আরেকটা নিয়ে নিল। আচ্ছা আমায় এখানে লাগিয়ে দেবে? চুলে লাগিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ, চুলে লাগিয়ে দেবো আমার চুল। ও বাবা, দেখ চেষ্টা তো করছে,
বাহ বাহ, কি সুন্দর হয়েছে।
সত্যিই সুন্দর হয়েছে।
আমার ছেলে আমাকে ফুল লাগিয়ে দিয়েছে, দেখো।
হ্যাঁ
এই লাগিয়েছে কিন্তু।
হ্যাঁ, লাগিয়েছে তো।
Thank you, thank you. ভাল লাগছে ujaan?
দেখো তো, দেখো দেখো।
এই ujaan, ভালো লাগছে?
বলে হ্যাঁ।
চলো, আর একটু একটু করে আবার বৃষ্টিও পড়ছে, দু এক ফোঁটা দু এক ফোঁটা।
হ্যাঁ
চলো এবার নিচে যাই দেখি। আজকে একটু প্ল্যানও আছে, সামনে কিন্তু রথ, বেশি দিন বাকি নেই, তো দেখা যাক যদি রথ আনতে যাওয়ার ইচ্ছে তো আছে, দেখা যাক যদি বেরোই।
হ্যাঁ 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 হ্যাঁ। কোনটা? চলো চলো চলো।
কিছু প্ল্যান তো আছে বিকেলবেলা, ওর সোম অফিস থেকে আসুক, যদি বৃষ্টি টিষ্টি না হয় তাহলে টুকটাক কিছু প্ল্যান আছে। তোমরা তোমরা কোথায় ঢুকেছো? ওলে বাবা, যাও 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 ঘুরে আসো।
আসো, দেখে আসি। ঠিক আছে।
মাম্মা মাম্মা কি হয়েছে মাম্মা? হুম মাম্মা
কোন দিক দিয়ে যাবে মাম্মা? হ্যাঁ মাম্মা,
ভালো ভালো গো,
ওই দেখো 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 দেখ,
দেখি দেখি, শোকো শোকো, গন্ধ আছে?
দেখো তো, দেখো তো গন্ধ আছে নাকি?
হুম। একটু হাঁটতে শিখছে তো, তো ওই জন্য খুব এরকম করতে থাকে, সারাক্ষণ দৌড়ে বেড়াচ্ছে, এদিকে দৌড়াচ্ছে ওদিকে দৌড়াচ্ছে, আর ছাদে এলে তো কথাই নেই। তো যাই হোক, এখনই তো ওদের এইগুলো করতে, আর এগুলো করতে দিতেও হবে আমাদেরকে, কিন্তু মাঝে মাঝে আমরা টায়ার্ড হয়ে যাই। যাই হোক, চলো। দেখেছো আমার ছেলেও গাছ করতে শিখে গেছে। হ্যাঁ হ্যাঁ রেখে দাও। বাহ, এবার কি করবে এটা?
দেখ হাতে কেমন নিয়েছে, দেখেছিস?
দেখো অবস্থা দেখো, ও আমাদেরকে দেখে না।
ওই দেখে দেখে আমরা তুলে নেই তো।
হ্যাঁ হ্যাঁ দেখেছো, এই থেকেই তো বাচ্চারা শেখে। এই যে বলে যে যা আমরা করব তাই ওরা শিখবে, তার জলজ্যান্ত প্রমাণ।
একদমই তাই।
হ্যাঁ কোথায় রাখবে, কোথায়?
কোথায় রাখলে ভালো হবে বুঝেছিস?
হ্যাঁ নিয়ে নিয়ে যাচ্ছে সব, দেখো না। আচ্ছা এবার রেখে দাও, এখানটায় রেখে দাও জান, এখানে রেখে দাও। হ্যাঁ হ্যাঁ থাক, ওখানে থাক,
থাক থাক ওখানে, হ্যাঁ আস,
দাও আমি রেখে এখানটা রেখে দিই। ও না, ওখানে রাখলে হবে না।
রাখলে হবে না।
তাহলে কোথায়? আর যাবো না,
দেখো অবস্থা কোথায় নিয়ে যাচ্ছে রে। এখানে রেখে দাও ujaan, এখানে রেখে দাও, রাখো ওখানে, রাখো ওখানে, ভালো লাগছে, রাখো
বাস ঠিক আছে।
রাখো। বাহ,
আরে রাখো, রাখছে তো না, নিয়ে নিয়ে চলেছে।
দেখো অবস্থা, দেখো ফুলের।
আবার ওটার ওপরে তুলছে রে।
এই যে পাকামোর একটা লিমিট হয়। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, ব্যাস ব্যাস, রেখে দাও, আর না আর না। দেখো গাছটা লাগছে কিন্তু, ওরকম করলে হবে না, গাছের লাগে না, ছেড়ে দাও ছেড়ে দাও, ও লাগছে, ও কাঁদছে, এখানে ভালো লাগছে।
ছাড়ো, ওখানেই ভাল লাগছে, থাক থাক থাক। হ্যাঁ
হ্যাঁ, ছাদ থেকে নামতে নামতে বেশ সন্ধে হয়ে গিয়েছিল জানো তো। আর তারপরে সৌম্য চলে এলো, আর তারপরে বললো যে হ্যাঁ রথটা আনতেও যাবে, তাই জন্য আর বেশি দেরি করিনি, চটপট বেরিয়ে পড়েছি। আর তখন যে বললাম না বৃষ্টি হচ্ছিলো, ওই দু চার ফোঁটা হয়ে না কমেও গেছিলো। তো যাই হোক বাবা, এখন গিয়ে ঠাকুর ঠাকুর করে রথটা নিয়ে আসি। তো এই যে দেখো কি জ্যাম রাস্তায়, কারণ এই ধারে ধারে যে রথের দোকানগুলো বসেছে সেই জন্য প্রচুর ভিড় রয়েছে রাস্তায়। যাই হোক টুকটুক করেই যাই।
আমরা বাঁদিক দিয়ে যাব না, মানে বাঁদিক ধরে যাব না, এদিকেই বেশি আছে রথ।
ব্যাস সামনেই কিছু রথের দোকান পেয়ে গেছি, তো এবার এখানেই দাঁড়াবো আর এখান থেকেই দেখে শুনে একটা নিয়ে নেব ভাবছি। অনেক দেখাশোনা তারপরে চিন্তাভাবনার পরে একটা রথ নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে সেই রথ। তো এবার বাড়ি যাই, গিয়ে তারপরে পরে তোমাদেরকে রথটা ভালোভাবে দেখাচ্ছি। আসলে এখন আবার দু ফোঁটা এক ফোঁটা করে টুকটুক করে বৃষ্টি পড়া শুরু হয়েছে, তো আগে বাড়ি ফিরি চটপট। গুড মর্নিং সবাইকে। কালকের ব্লগটা রথ কেনা অবধি তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু তারপরে আর কিছুই শেয়ার করতে পারিনি, কারণ ফিরতে ফিরতে বেশ রাত হয়ে গেছিলো। আর ujaan যেহেতু অনেকক্ষণ মায়ের কাছে ছিল, আসার পর থেকে ও আর একদম ছাড়তে চাইছিল না। তো সব মিলিয়ে তারপর ঘুমিয়ে পড়েছিল, ওকে মাঝরাতে সে মানে তুলে খাওয়ানো মানে সে এক মানে যাতা অবস্থা। যাই হোক, তো সেই জন্য আর ব্লগটা কন্টিনিউ করিনি, কন্টিনিউ করছি এখন আবার সকালবেলা থেকে। আর এখন আমি কী নিয়ে বসেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দাঁড়াও। এই দেখো, দেখতে পাচ্ছ এই পুরো মানে এখানে যে কত কি আছে ছোট ছোট ভর্তি। তো এগুলো সব ভাঁজ করব, করে জায়গার জিনিস জায়গায় রাখবো, এটাই এখন মেইন কাজ। কারণ এগুলো পড়ে থাকলে না একদম মানে ঘরটা এমনিই তো বাচ্চা থাকলে যা হয় সেইভাবে গুছিয়ে রাখতে পারি না, তারপরে আবার এই জিনিসগুলো যদি চারিদিকে ছড়িয়ে থাকে বিরক্ত লাগে দেখতে। তো এগুলো আগে চটপট গুছিয়ে নিই, তারপরে রথটা তোমাদেরকে একটু পরে দেখিয়ে দেবো। কাল রাতে আনার পর থেকেই এই চলছে, যখনই দেখেছে তখন থেকেই খুব এক্সাইটেড। আর এটা না প্লাই দিয়ে, মানে ওই কাঠের রথ আর কি, প্লাইয়ের রথ, তো বেশ শক্তপোক্ত, হ্যাঁ, কিন্তু ওর সামনে তো বের করা যাচ্ছে না, লুকিয়ে লুকিয়ে রাখতে হচ্ছে। এখন তোমাদের দেখাবো বলে বের করেছি, আর ব্যাস শুরু হয়ে গেছে।
হচ্ছে উজানের রথ, এই যে দেখো এই রকম। বের করার তো উপায় নেই, যাই হোক এই যে লেগে পড়েছে কাজে। ওর এক্সপ্রেশনগুলো দেখো এবার। উজান এটা কি?
বলো রথ, রথ, বলো রথ।
এরকম দোতলা রথ ওর। এবার এর থেকে বড়টা নিলে মানে ওর সাইজের থেকে ওর রথের সাইজ বড় হয়ে যেত, ও টানতে পারতো না, তো এই জন্য এটা নেওয়া হয়েছে।
আয়, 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 মামার কাছে আয়, মামার কাছে আয়, আচ্ছা, আচ্ছা, এখানে আয়।
বা একটু ঠাকুরটা দেখো, এই যে এই হচ্ছে ঠাকুর। ওর সামনে রাখলে ভেঙে ফেলবে, তাই জন্য আর সামনে রাখা হচ্ছে না, সাজিয়ে পরে বের করা হবে।
হ্যাঁ, আয়, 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 আয়। ঠাকুর ভ্রমণ, ভ্রমণ, ঠাকুর।
এই রথটা তোমায় কে দিয়েছে উজান? হ্যাঁ কি গো, কে দিয়েছে রথটা
বলো কুর্তি, কুর্তি বলো হুজুর।
বলো, কে দিয়েছে বাবাই? হ্যাঁ এটা বলো। এটা ওর কুট্টি ওকে দিয়েছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হয়েছে।
আর এখন মা নিয়ে বসেছে ঠাকুরের কাপড় বানাতে। তো এইটা কেন বানানো হচ্ছে কি সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে। আর যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অবশ্যই প্রেস করো। তাহলে আজকের জন্য টাটা। খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে ফিরে আসছি, আর নেক্সট ব্লগটা কিন্তু খুব খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাহলে সঙ্গে থেকো। বাই।